আশুলিয়ায় গার্মেন্টস শ্রমিক খুনের ঘটনায় ছিনতাইকারী জামাই মাসুদ গ্রেপ্তার। মোহাম্মদ হাফিজুর রহমান, সাভার প্রতিনিধি। ঢাকার আশুলিয়ায় ছিনতাইয়ের সময় গার্মেন্টস শ্রমিক খোকন মিয়া ছুরিকাঘাতে হত্যা করে পালিয়ে যান ছিনতাইকারী মোহাম্মদ মাসুদ ওরফে জামাই মাসুদ। ঘটনার পরপরই আশুলিয়া থানায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। ঘটনাটি ঘটে গত মঙ্গলবার বিকেলে। ছিনতাইয়ের সময় বাধা দিলে গার্মেন্টস শ্রমিক খোকন মিয়াকে ছুরিকাঘাতে হত্যা করেন অভিযুক্ত মাসুদ। এরপর নিহতের স্ত্রী থানায় মামলা করলে পুলিশ অভিযান চালিয়ে মাসুদকে গ্রেপ্তার করে। ঢাকা জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুর কবির বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, গ্রেপ্তারকৃত মোহাম্মদ মাসুদ মিয়া ওরফে জামাই মাসুদ একজন চিহ্নিত ছিনতাইকারী। তিনি আরও জানান, গত মঙ্গলবার বিকেলে মাসুদ চাকু দিয়ে ভয় দেখিয়ে খোকন মিয়ার কাছ থেকে টেকনো স্পার্ক 20 প্রো প্লাস মডেলের একটি স্মার্টফোন ছিনিয়ে নিতে চায়, যার বাজার মূল্য ছিল প্রায় 32,000 টাকা। ছিনতাই প্রতিহত করতে গেলে খোকন মিয়াকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় সে। ছুরিকাঘাতের স্থান ছিল খোকনের বুক এবং বাম বগলের নিচে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো সম্ভব হয়নি। ঘটনার পর নিহত খোকনের স্ত্রী জাহিদা খাতুন বন্যা আশুলিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এরপর আশুলিয়া থানা পুলিশ দ্রুত অভিযানে নামে এবং তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আসামি জামাই মাসুদকে শনাক্ত ও গ্রেপ্তার করে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত মাসুদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এবং তাকে দ্রুত আদালতে সোপর্দ করা হবে। গার্মেন্টস শ্রমিক খোকন মিয়ার নির্মম হত্যাকাণ্ড এলাকার মানুষকে ব্যথিত করেছে। দ্রুত সময় অভিযুক্তকে গ্রেপ্তার করায় আশুলিয়া থানা পুলিশের ভূমিকার প্রশংসা করছে এলাকাবাসী।
ঈদ এবং ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনারা জানেন যে গত 10 তারিখ দিবাগত রাত আমাদের দুজন গার্মেন্টস কর্মী, যাদের বাড়ি রংপুর জেলার মিঠাপুকুর থানায়, তারা রাত্রিবেলা ওই রংপুর থেকে রওনা দিয়ে তাদের কর্মস্থল আশুলিয়ার উদ্দেশ্যে আসে এবং রাত প্রায় 3টা 15 মিনিটে তারা আমাদের বাইপাইল এলাকায় নেমে তারা তাদের যে বাড়ি যেখানে তারা থাকে এখানে আশুলিয়া, ওইখানের উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে তাদের ছিনতাইকারী তাদের পথরোধ করে, একজন ছিনতাইকারী পথরোধ করে তার কাছ থেকে যে মাল, তার যে মোবাইল ফোন, তার স্ত্রীর কাছ থেকে মূলত মোবাইল ফোনটি নিয়ে যায়। তার হাজবেন্ড এতে বাধা দিলে তাকে ছুরিকাঘাত করে। পরবর্তীতে তার হাজবেন্ডকে পলাশবাড়ি হাসপাতালে নিয়ে গেলে ওইখানে 4টা 15 মিনিটের দিকে তার হাজবেন্ড খোকন মিয়া, 28 বছর বয়স, উনি মৃত্যুবরণ করে। এই ঘটনার সাথে যে জড়িত আসামি মাসুদুর রহমান ওরফে অনেকেই জামাই মাসুদ নামে চিনে বা কোথাও কোথাও সে রানা নামেও পরিচিত, তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে যে ছুরি দিয়ে হত্যা করেছে সেই আলামতটি তার দেখানো জায়গা থেকে উদ্ধার করা হয় এবং পরবর্তী যে আমরা খুব শীঘ্রই তাকে আমরা কোর্টে প্রেরণ করছি। পরবর্তী আইনগত যে কোর্টের ব্যবস্থা, ওই ব্যবস্থা গ্রহণ করা হবে।
সে কি একাই ছিল?
নাকি সাথে একাধিক সঙ্গী সাথী ছিল?
এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সে একাই ছিল এবং তার মোডাস অপারেন্ডি যেটা, মানে কাজ করার ধরন যেটা, এটা সে সাধারণত একাই এই কাজগুলো করে থাকে এবং তার বিরুদ্ধে ইতিপূর্বে একই ধরনের একই নেচারেরও একটা মামলা ছিল।
তার মানে কি সে পেশাদার ছিনতাই?
এটা পেশাদার ছিনতাইকারী বলা যায় এবং ছিনতাই করতে কেউ যদি বাধা দেয় সেক্ষেত্রে স্টেপ করারও তার মোডাস অপারেন্ডি যেটা বলে, কাজ করার ধরন এরকমই, সে আমাদের কাছে এই ধরনের স্বীকার করেছে।
আচ্ছা, আমরা ওই যে আরেকটা হত্যাকাণ্ড যেটা ঘটেছে যে হবিবপুরে।
এই অভিযানটা কি চলমান থাকবে?
অভিযান বলতে এই অভিযান তো এভাবে চলমানের বিষয় নেই, যেহেতু সে একাই জড়িত, আমাদের তাকে গ্রেফতার করা হয়েছে। তো গ্রেফতারের ক্ষেত্রে আর যেহেতু এটার সাথে কেউ জড়িত নয়, এই বিষয়গুলো নাই। তবে আমাদের তার কাছে যে মোবাইলটি নিয়ে গিয়েছিল, এই মোবাইলটা বলেছে একটা জায়গায় বিক্রি করেছে, আমরা টঙ্গীতে বিক্রি করেছে। যেহেতু ঈদ পরবর্তী সময়, এই সময় আসলে ওইভাবে এগুলা খোলা নাই, আমরা আমাদের তদন্তের কারণেই আমরা নামটা বলছি না কোথায়। আমরা আশা করছি যে আলামতটা যে মোবাইল নিয়ে গিয়েছিল, আমরা খুব শীঘ্রই এই মোবাইলটা উদ্ধার করতে পারবো। ইতিমধ্যে আমাদের যে চাকু দিয়েছে, স্টেপ করেছিল, চাকুটি উদ্ধার করা আছে।
এখন
পেশায় কি করেন তিনি?
পেশা ছিনতাইকারী, পেশা
অনেকেই তো এখন
মারা গেছে কি চিকিৎসাধীন অবস্থায়?
ঠিক এখানে স্টেপ করার পর হাসপাতালে নিয়ে যাওয়ার পর তো মারা গেছে। ঘন্টা মাঝখানে 1 ঘন্টা টাইম, 1 ঘন্টা পর
আচ্ছা, আমরা একটু।
এখন তো ঈদের ফিরতি যাত্রা শুরু হয়েছে, এ ধরনের ছিনতাই যেহেতু ভোরবেলা মানুষ রাতেও ফিরে আসে, তো আপনাদের পক্ষ থেকে কি নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করার প্রয়োজন আছে বলে মনে করেন কিনা?
হ্যাঁ, একটা বিষয় কি যে আসলে পুলিশের মূল কাজ যেটা আছে, যে মূল কাজের মধ্যে সবচেয়ে প্রাইম ওয়ার্ক আমাদের হচ্ছে মানুষের সেফটি এবং সিকিউরিটি। এটা হচ্ছে আমাদের প্রাইম ওয়ার্ক। এটা নিয়ে আমাদের সার্বক্ষণিক আমরা কাজ করে থাকি। আমাদের দিন এবং রাতে যত আমাদের এই আশুলিয়া থানার ফোর্স রয়েছে সবাই রাস্তায় ডিউটি করছে। তার বাহিরেও আমাদের পুলিশ লাইন্স থেকে অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন করা আছে। আপনারা জানেন যে লক্ষ লক্ষ মানুষ আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গগামী মানুষ এই রাস্তা, দক্ষিণবঙ্গগামী মানুষ আমাদের নবীনগর ইউজ করে, আবার উত্তরবঙ্গগামী মানুষ, অধিকাংশ মানুষ এই রাস্তা ব্যবহার করে থাকে। আমাদের এই রাস্তা নিরাপদ রাখার জন্য আমাদের